বন্ধুরা, তালের একদম শেষের সিজন, তো এখন কিন্তু তাল পাওয়াটাও খুব মুশকিলের বিষয়। তো এই শেষের সিজনে বর্ষাদের গাছ থেকে দুটো তাল আর কি পাওয়া গেছে। তো প্রথমে ভাবছিলাম নেব কি নেব না, তাই ভেবে আর কি নেওয়া। তো যাই হোক, নেওয়া হয়েছিল। এই সরেয়া। তো এখন এই তাল দুটোকে ছাড়িয়ে পাল্পগুলো বার করে নেব। এই যে দেখো ফ্রিজের মধ্যে রাখা ছিল, আর তালগুলো এত সুন্দরভাবে মজে গেছে যে আমার এই খোসা ছাড়াতে কিন্তু একদমই সমস্যা হচ্ছে না, কারণ দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে ছাড়িয়েছি। আর যে দেখো দুটো করে দানা হয়েছে, দুটো করে চারটে দানা। এই যে এই তালটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, এটা একটু যেন ফ্যাকাশে টাইপের। তো গ্রেটারের সাহায্যে তালের পাল্পগুলোকে বের করে নেব। তোমরা কিভাবে তালের পাল্প বার করো সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবে। আমি কিন্তু এই গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে তালের পাল্পগুলো বার করি। কিছু কিছু সময় আমি আবার ওই ঝুড়ি দিয়েও কিন্তু বার করি। তো বন্ধুরা, এই যে এখন রাত হয়ে গেছে, আর এই তালের পাল্পটা কিন্তু বার করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এখনো ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো যাই হোক, অলরেডি সব কিছু মেডিসিন আমার মানে রেডি হয়ে গেছে তালের বড়া বানানোর জন্য। তো দিয়ে দেব ময়দা। তো এই যে এখানে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে সুজি, সুজিটাকে আমি গরম জল দিয়ে নরম করে নিয়েছি।
কিন্তু পায়খানা
পরিমাণ অনুযায়ী লবণ, তালের পাল্পটা দিয়ে দেব।
বলছি শক্ত এখন, শক্ত। হ্যাঁ, ট্যাংরাটা একটু শক্ত হয়।
তো এবারে দিয়ে দেব চিনি।
কাঁচা খেতে পারি? পাকা টমেটো কাঁচা খেতে পারি।
আর এই যে এখানে আমুল দুধ গুলে রেখে দিয়েছি, এবারে আমুল দুধ দিয়ে দেব।
মুড়ির সঙ্গে টঙ্গে যখন খাস মুড়ি টুড়ি টুকটাক তোর সঙ্গে খেয়ে দেখবি তো,
এবারে কিন্তু ভালোভাবে মিক্স করব।
কাঁচা টমেটো ভালো।
বাবা রে, অত জোরে ফেলছো ওটা? বাবা, এ তো ফেটে যাবে তো।
না না। বাপি, তোমার কোলে কারা বসে আছে?
হুম। বিড়াল।
বিড়াল বসে আছে?
হুম।
আচ্ছা, ওরা কি তালের বড়া খাবে নাকি?
এই দেখো দুটো বিড়াল। হ্যাঁ, খাবে তাই জন্য বসে আছে।
এখন হয়নি তালের বড়া। তালের বড়া হলে তোমরা অবশ্যই পাবে।
হুম। হ্যাঁ।
যাও এখন চলে যাও। কড়াইতে তেল দিয়ে দেব। দেখি তেলটা গরম হয়েছে কেমন। না, এখনো তেলটা গরম হয়নি। তেলটা কিন্তু গরম হয়েছে।
হুম।
দেখো তালের ফুলুরিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে, আর একে অপরের সাথে কিন্তু কোনো জুড়ে নেই, ছাড়িয়ে রয়েছে। দেখো কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে, খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। দেখো এই যে খুব ভালো করে ভেজে নেব। দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। এবারে ফুলুরিগুলো তুলে নেব। আগে তেলটাকে ভালোভাবে ঝরাবো। এই যে এবার এখানে এই যে দেখো আমি কিন্তু আবার সুন্দর করে করে দিয়ে দিচ্ছি। ওইখানটা দিয়ে রাখো, ওইখানে। হ্যাঁ। তো বন্ধুরা, কে কে তালের ফুলুরি তালের বড়া খাবে আমাদের বাড়িতে চলে আসো। এই যে দেখো কি সুন্দরভাবে তালের ফুলুরি বানাচ্ছি। এই যে এই যে পরপর দু গামলা, কি সুন্দর হয়েছে দেখো। এটা একদম সুজি ময়দা আমুল দুধ, গরম গরম। তো যাই বলো না কেন, তালের বড়া কিন্তু ঠান্ডা না হলে ভালো লাগে না। এই যে দেখো শুধু তালের বড়াগুলো দেখো কতটা সফট হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একদম নরম তুলতুলে, দারুণ হয়েছে তালের বড়া।
তালের বড়া কিন্তু সত্যি খেতে অনেক সুন্দর হয়েছে। তো কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। আর আজকে তালের বড়া রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। আর বাপি তো যে কটা খেয়েছে, মনে হয় 5-6টা মতো তালের বড়া খেয়েছে। তো এবার ওর জন্য আমি একটু আলু ভাজা বেগুন ভাজা করে দেবো। রাত্রে আমার তো আর ভাত খেতে ভালো লাগছে না। তো যাই হোক, ও তো ভাত খাবে। এখন আলু কাটতে বসে অনেক রাত হয়ে গেছে।